আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আনা মাইরহ মা হুয়া, আমি তার সাথে যাব না। আনা আমি, মাইরহ মানে যাব না, মা রহ মানে যাব না, মা হুয়া মানে হচ্ছে তার সাথে। আনা মাইরহ মা হুয়া, আমি তার সাথে যাব না। আনা মা ইশতেগাল মা হুয়া, আমি তার সাথে কাজ করব না। আনা আমি, মা ইশতেগাল মানে হচ্ছে কাজ করব না, মা হুয়া মানে হচ্ছে তার সাথে। হুয়া মা ইশতেগাল সে কাজ করে না। হুয়া মানে হচ্ছে সে, মা ইশতেগাল মানে হচ্ছে কাজ করে না। এখানে হুয়ার জায়গায় যদি বলেন যে হিয়া, তখন একজন মহিলা হয়ে যাবে, মানে হচ্ছে সে কাজ করে না। আনা সৌই কুল্লু সুগল, আমি সব কাজ করি। আনা সৌই আমি করি, কুল্লু সুগল মানে হচ্ছে সব কাজ। আনা সৌই কুল্লু সুগল, আমি সব কাজ করি। হুয়া নফর মোকোয়েস অথবা হুয়া নফর মাফিজেন অথবা হুয়া নফর মোতাইয়েব মানে হচ্ছে সে লোক ভালো না। হুয়া নফর মানে হচ্ছে সেই লোক, মোকোয়েস মানে হচ্ছে ভালো না, মোজেন মানে হচ্ছে ভালো না, মোতাইয়েব মানে হচ্ছে ভালো না। হুয়া নফর মোকোয়েস মোজেন মোতাইয়েব সকল অর্থের শব্দগুলোর অর্থ হবে সে লোক ভালো না। হুয়া আলাতুল সৌই হুকুম, হুয়া আলাতুল সৌই হুকুম মানে হচ্ছে সে শুধু আদেশ করে। হুয়া মানে হচ্ছে সে, আলাতুল মানে হচ্ছে সর্বদা বা সবসময়, সৌই করে, হুকুম মানে হচ্ছে আদেশ। হুয়া আলাতুল সৌই হুকুম, সে সবসময় কাজের আদেশ করে। হুয়া মা সৌই আইয়ো সগল, হুয়া মানে হচ্ছে সে, মা সৌই মানে হচ্ছে করে না, আইয়ো সগল মানে হচ্ছে কোনো কাজ। হুয়া মাই সৌই আইয়ো সগল। আর যদি বলেন যে হিয়া মাই সৌই আইয়ো সগল, হিয়া হলে হবে একজন মহিলা, হুয়া হলে হবে একজন পুরুষ।
হুয়া মাইসৌই আইয়ু শগল, সে কোনো কাজ করে না। ইন্তাশিল হুয়া, তুমি তাকে নিয়ে যাও। ইন্তাশিল মানে হচ্ছে তুমি নিয়ে যাও, হুয়া মানে হচ্ছে তাকে, ইন্তাশিল হুয়া তুমি তাকে নিয়ে যাও। আনা কাফি লাহালু, আমি একা যথেষ্ট। আনা আমি, কাফি যথেষ্ট, লাহালু মানে হচ্ছে একা। হুয়া মা ইসমা কালাম, হুয়া মানে হচ্ছে সে, মা ইসমা কথা শুনে, মা ইসমা মানে হচ্ছে শুনে না, কালাম মানে হচ্ছে কথা। হুয়া মা ইসমা কালাম, সে কথা শুনে না। আতি হুয়া সগল তানি, আতি হুয়া মানে হচ্ছে তাকে দাও, সগল তানি মানে হচ্ছে অন্য কাজ। অথবা এবার বলতে পারেন যে আতি হুয়া সগল মাকান তানি, আতি হুয়া সগল মাকান তানি, এখানে সেম বাক্যটির অর্থ হবে সেম, তাকে অন্য জায়গায় কাজে দাও। আর আমরা আগে শিখেছি কি অন্য কাজে দাও, এখানে মাকান বলাতে হচ্ছে অন্য জায়গায় কাজে দাও। আনা রহ ইজি লাহালু, আমি একা আসবো যাব। আনা আমি, রহ ইজি মানে হচ্ছে আসবো যাব, লাহালু মানে হচ্ছে একা। আনা রহ ইজি লাহালু, আমি একা আসবো যাব বা আসা যাওয়া করব। মা আবগা নফর তানি, অন্য লোক লাগবে না। মা আবগা মানে হচ্ছে লাগবে না, নফর মানে হচ্ছে লোক, তানি মানে হচ্ছে অন্যজন বা আরেকজন। কুল্লু সামান মাররা গালি, সব জিনিসপত্রের দাম বেশি। কুল্লু সামান মানে হচ্ছে সব জিনিসপত্র, মাররা গালি মানে হচ্ছে দাম বেশি। কুল্লু সামান মাররা গালি। সৌই জিয়াদা রাতিব হাগ্গি, সৌই জিয়াদা মানে হচ্ছে বেশি করো বা বাড়িয়ে দাও, রাতিব মানে হচ্ছে বেতন, হাগ্গি মানে হচ্ছে আমার। সৌই জিয়াদা রাতিব হাগ্গি, আমার বেতন বাড়িয়ে দাও। ইনতা জেদিদ আনা শুফ, ইনতা জেদিদ আনা শুফ, তুমি নতুন আমি দেখব বা আমি দেখি। ইনতা মানে হচ্ছে তুমি, জেদিদ মানে নতুন, আনা মানে আমি, শুফ মানে দেখা। ইনতা জেদিদ আনা শুফ, তুমি নতুন আমি দেখি। ইনতা কেফ ইশতেগাল কোয়েস লা মাফি কোয়েস, তুমি কেমন কাজ করো, ভালো নাকি ভালো না। ইনতা কেফ ইশতেগাল, তুমি কেমন কাজ করো, কোয়েস ওয়ালা মাফি কোয়েস, ভালো নাকি ভালো না। এখানে কোয়েসের জায়গায় জেনও বলতে পারেন, জেল ওল্লা মাফি জেন, জেন ওল্লা মাফি জেন মানে হচ্ছে ভালো কি না ভালো না।
বাদিন সৌই জিয়াদা রাতিব হাগ্গাক। বাদিন মানে হচ্ছে পরে, সৌই মানে হচ্ছে করব বা বাড়াবো, জিয়াদা মানে হচ্ছে বেশি, রাতিব মানে হচ্ছে বেশি, জিয়াদা রাতিব মানে হচ্ছে বেতন বাড়াবো, হাগ্গাক মানে হচ্ছে তোমার। বাদিন সৌই জিয়াদা রাতিব হাগ্গাক, পরে তোমার বেতন বাড়াবো। আনা ইশতেগাল কোয়েস, আমি কাজ ভালো করি। আনা আমি, ইশতেগাল মানে হচ্ছে কাজ, কোয়েস মানে হচ্ছে ভালো। আনা আবগা ইশতারি মোফাক, আমার একটা স্ক্রুড্রাইভার কিনতে হবে। আনা আবগা ইশতারি মোফাক মানে হচ্ছে আমার একটা স্ক্রুড্রাইভার কিনবো বা কিনতে হবে। তাইয়েব বোকরা রহ সুক ইশতারি, ঠিক আছে কাল মার্কেটে গিয়ে কিনবো। তাইয়েব মানে হচ্ছে ঠিক আছে, কাল মানে হচ্ছে বোকরা, রহ সুক মানে হচ্ছে মার্কেটে গিয়ে বা মার্কেটে যাব, ইশতারি মানে হচ্ছে কিনবো। বোকরা রহ সুক ইশতারি, কাল মার্কেটে গিয়ে কিনবো। আলহিন মাহাল্লাত সাক্কার, এখন দোকানপাট বন্ধ। আলহিন মানে হচ্ছে এখন, মহল্লাত মানে হচ্ছে দোকানপাট, সাক্কার মানে হচ্ছে বন্ধ। আলহিন মাহাল্লাত সাক্কার, এখন দোকানপাট বন্ধ। বোকরা ইনতা জাক্কারনি, কাল তুমি আমাকে মনে করিয়ে দিও। বোকরা মানে হচ্ছে কাল, ইনতা মানে হচ্ছে তুমি, জাক্কারনি মানে হচ্ছে মনে করিয়ে দিও। বোকরা ইনতা জাক্কারনি, কাল তুমি মনে করিয়ে দিও। ইনতা ইনসা লেকিন আনা মা ইনসা, তুমি ভুলে গেলে ও আমি ভুলবো না। ইনতা ইনসা লেকিন আনা মা ইনসা, তুমি ভুলে গেলেও আমি ভুলবো না। লাত ইনসা জীব ময়া, পানি আনতে ভুলবে না। লাত ইনসা মানে হচ্ছে ভুলবে না বা ভুলে যেও না। জীব ময়া মানে হচ্ছে পানি আনার কথা বা পানি আনতে বা পানি আনা। লাত ইনসা জীব ময়া, আমরা যদি ভেঙে ভেঙে অর্থ বলি অনেক সময় অর্থটা পরিবর্তন হয়ে যায়, কিন্তু বাক্যের ক্ষেত্রে ওই অর্থটা সঠিক থাকে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।